পৃথিবীতে এখন সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া একদম কঠিন হয়ে গেছে। এখন ভালোবাসা খুঁজতে গেলে দেখা যায় স্বার্থ ছাড়া কেউই ভালোবাসে না। তবে মা বাবার কথাটা একটু আলাদা, তারা আমাদের নির্দ্বিধায় অনেক বেশি ভালোবাসে আর আমাদের স্বপ্নগুলো পূরণ করতে ব্যস্ত হয়ে থাকে। আপনি যেটাই করুন না কেন দেখবেন মা বাবা সবসময় চাইবে আপনি যেন ভালোটা করতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ইফতারিতে মুসুর ডালের বড়া বানানো হবে, সেই জন্য ডালগুলো অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রেখেছিলাম আর এখন আমি এগুলো বেটে নিচ্ছিলাম ভালোভাবে। রোজার দিনে বিকেলবেলা থেকে সব কাজ শুরু হয়ে যায় আমাদের বাড়িতে। ইফতারির জন্য কি বানাবো কি খাবো সবকিছু রেডি করছিলাম আমি। আর আজকে আমি মাকে তেমন কোনো কাজ করতেই দিইনি। বিকেলে সব কাজ শেষ করে বড়া বানাবো সেই জন্য ডালগুলো বেটে নিচ্ছিলাম। মাকে শুধু বলেছিলাম আজকে তুমি শুধু খিচুড়ি আর মাংসটা রান্না করবে, বাকি কাজগুলো আমি নিজেই করে নেব। রোজার দিনের বিকেলের এই সময়টাতে সবার শরীর অনেক বেশি ক্লান্ত হয়ে থাকে, তাই তো আমি মাকে হাতে হাতে অনেক কিছু হেল্প করে দিচ্ছিলাম। মুসুরের ডালের বড়া বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে সব উপকরণ নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো মতো এগুলো মাখিয়ে নিতে হবে। আজকে এই বড়াগুলো ভাজা হবে আমার শখের চুলাতে, সেই জন্য আমি এখানে সবকিছু নিয়ে চলে এসেছি। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা ভালো মতো গরম হয়ে আসলে একটা একটা করে বড়া এখন তেলের উপরে দিয়ে দিতে হবে। বিকেল বেলাতে অনেক বেশি ক্লান্ত লাগে নিজেকে, তারপরেও কিছু করার নেই, ইফতারি তো তৈরি করতেই হবে। নিজের ক্লান্ত লাগছে বলে বসে থাকবো আর মা একা একা কাজ করবে, এটা তো মোটেও ভালো দেখাবে না, সেই জন্য আমিও কাজে লেগে পড়েছি। আর আমার মায়ের শরীরটাও তেমন ভালো না, একা একা এতগুলো কাজ কি করেই বা করবে। স্বার্থের এই পৃথিবীতে মা বাবা ছাড়া কেউই আমাদের আর ভালোবাসবে না, সেই জন্য মা বাবার কদরটা আমাদের এখনই বুঝে নিতে হবে। আমরা সন্তানেরা যে কাজই করি না কেন মা বাবা সবসময় চায় আমরা যেন ভালো কিছু একটা করি। আমাদের এই পৃথিবীতে ভালোবাসা তো দূরের কথা, এখন যদি কারোর সাথে কথা বলতে যেতেও হয় তাহলে ভেবেচিন্তে কথা বলতে হয়। যাই হোক, এইদিকে আমি বড়াগুলো ভালো মতো ভেজে নিয়েছি আর আমার মা এখানে খিচুড়ি আর মাংসটা রান্না করে নিচ্ছে। ইফতারিতে খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দ, তাই আজকে মা সবজি খিচুড়ি রান্না করছে। ইফতারিতে আর কিছু থাক বা না থাক খিচুড়ি থাকতেই হবে। তবে খালি খিচুড়ি আমি একদমই খেতে পারি না, সাথে মাংসের তরকারি বা ডিম ভাজি থাকতে হবে, তাহলেই আমার বেশি ভালো লাগে। মা ওইদিকে রান্না করছিল আর আমি এখানে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। বাবা ইফতারির জন্য আজকে তরমুজ নিয়ে এসেছে বাড়িতে, কিন্তু দেখুন কি একটা অবস্থা, তরমুজটা কেমন সাদা সাদা হয়ে আছে। ওর থেকে তো তরমুজটা দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু ভেতরে এত সাদা সাদা হয়ে আছে দেখেই তো মনটা খারাপ হয়ে গেল। তাই হোক না কেন বাজার থেকে যেহেতু কিনে নিয়ে আসা হয়েছে এখন এগুলো তো খেতেই হবে, তাই আমি কেটে নিলাম। তরমুজটা কাটা শেষ হলে এখন আমি পেয়ারা কেটে নিচ্ছি। আমি এদিকে খাবার রেডি করছি আর পদ্মরানী আমার সাথে শুধু বকবক করছে। ওর বারবার একটাই কথা, কখন ইফতারির সময় হবে, আমি কখন ইফতারি করব। নিজে আমার সামনে বসে থেকে খাচ্ছে, আবারও বলছে কখন আমি ইফতারি করব।
রানীর সাথে গল্প করতে করতে আমার এখানকার বাকি কাজও শেষ করে ফেললাম। এদিকে আমি ফল কাটাকাটি সব কাজ শেষ করে এখন ভালো মতো শরবতগুলো গুলিয়ে নিব। এজন্য তো একটা বড় বাটিতে গুড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন এখানেই সব ঠিকঠাক করে নিচ্ছি। ইফতারের খাবারগুলো সবকিছু রেডি করার পর আমার আরো কিছু কাজ আছে, তারপরেই আমি ফ্রেশ হয়ে নিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।